পাপা জানো, আজকে সারাদিন বাসায় কারেন্ট আসেনি, আমি কার্টুন দেখতেই পারিনি।
কার্টুন দেখতে হয় না, কার্টুন তো ভালো মানুষ দেখে না।
পাপা, যেই কার্টুনগুলো ভালো সেই কার্টুনগুলো দেখতে হয়।
হুম। কোন কার্টুনগুলো ভালো?
টম এন্ড জেরি ভালো।
টম এন্ড জেরি ভালো না।
তাহলে কি ভালো, কি কার্টুন ভালো?
তুমি আব্দুর রহমান দেখো?
হ্যাঁ, আব্দুর রহমান তো ভালো।
তাহলে তুমি টম এন্ড জেরি দেখবে না, আব্দুর রহমান দেখবা।
আব্দুর রহমান তো আমি দিতেই পারি না।
তো টম এন্ড জেরি তুমি কিভাবে দাও?
টম এন্ড জেরি ওই যে অ্যাড আসলে আসে।
অ্যাড আসলে আসে?
হুম।
তো আব্দুর রহমান অ্যাড আসলে আসে না?
আমি আব্দুর রহমান অ্যাড আসলে আসে না, কিন্তু দিতে পারি না আমি।
শিখে নেবা এটা।
শিখিয়ে দিবা তো?
হুম।
আজকে আমি, কালকে আমি রং পেন্ট করেছি কম্পিউটারে।
তাই?
হুম।
কি রং পেন্ট করলে?
গাড়ি লাভ লাভ একেবারে প্যাক করে দিয়েছিলাম। <laughs>